Class 10 asukhi ekjon kobita। কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা। পাবলো নেরুদা জন্মগ্রহণ করেন 1904 সালে এবং তার মৃত্যু হয় 1973 সালে। পাবলো নেরুদা যেহেতু একজন চিলিয়ান কবি, তাই তার লেখাগুলো চিলিয়ান ভাষায় হওয়ার কথা। অর্থাৎ এই কবিতাটি লেখা হয়েছে স্প্যানিশ ভাষায়, আর এই কবিতাটিকে বাংলা ভাষায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। কবিতার মূল কাব্যগ্রন্থের নাম হলো বিদেশি ফুলে রক্তের ছিটে। আর এই কবিতার প্রেক্ষাপট বলতে স্পেনের যে গৃহযুদ্ধ, তার প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছে। অর্থাৎ তখনকার দিনে ছেলেদেরকে জোর করে যুদ্ধ করতে নিয়ে যাওয়া হতো, তারা তাদের পরিবারকেও বিদায় জানাবার সুযোগ পেত না। তার সত্ত্বেও তাদের পরিবারকে বিদায় জানিয়ে তাদেরকে যুদ্ধে চলে যেতে হতো। আজকের এই কবিতায় এমনই একজনকে নিয়ে আলোচনা, যিনি তার প্রিয়তমাকে বিদায় জানিয়ে যুদ্ধে চলে যাচ্ছে। কবিতার লাইন ওয়াইজ আলোচনা করব এবং কবিতার কোন কোন অংশ থেকে কোশ্চেন আসতে পারে সেটাও বলবো, এবং কবিতার প্রত্যেক কবিতারই একটা করে পাঞ্চ লাইন থাকে, সেই পাঞ্চ লাইনটা কি সেটাও বলবো। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। আমি তাকে ছেড়ে দিলাম, অর্থাৎ কবি তার প্রিয়তমা মেয়েটিকে ছেড়ে দিলেন, তাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় কবি চলে গেলেন দূর দূরে। দূর আর দূরের মাঝখানে তিনটে ডট দেওয়া হয়েছে, এটাকে দিয়ে এটাই বোঝানো হয়েছে যে দূর দূরে মানে বহু দূরে, অনেক দূরে কবি চলে গেলেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, অর্থাৎ কবির প্রিয়তমা মেয়েটি জানতো না যে কবি আর কখনো ফিরে আসবেন না। কেন? কারণ সেই ভয়াবহ যুদ্ধ হয়তো কবির জীবন দিককে নিবারিত করবে, কবি হয়তো আর ফিরে আসবেন না। তার প্রিয়তমা মেয়েটি এটা জানতো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। একটা কুকুর চলে গেল মানে সত্যিই একটা কুকুর চলে গেল? আদতে তা কিন্তু নয়। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে একটা কুকুর চলে গেল। সাধারণত কুকুররা একটু নোংরা জায়গাতে চলাচল করে এবং এলোমেলোভাবে চলাচল করে। হেঁটে গেল এক গির্জার নান। নান বলতে এখানে খ্রিস্টান সন্ন্যাসীদের কথা বলা হয়েছে। অর্থাৎ খ্রিস্টান সন্ন্যাসীরা যেমন নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে থাকে, তারা যেমন যীশুখ্রিস্টের আরাধনায় মগ্ন থাকে, ঠিক তেমনই রয়েছে। অর্থাৎ কবি এখানে বলছেন যে তার চলে যাওয়াতে সমাজে কোনো প্রভাবই পড়েনি।
সমাজ যেভাবে চলছিল সেভাবেই চলছে। অর্থাৎ কবি বলছেন যে সময় কীভাবে কেটে যাচ্ছে, একটা সপ্তাহ আর একটা বছর কেটে যাচ্ছে, অথচ সে সমাজে যে কবি নেই তার কোনো প্রভাবই পড়ে না। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ পায়ের দাগ মানে কবি যে রাস্তা দিয়ে দীর্ঘকাল চলাচল করতেন সে রাস্তা দিয়ে আর কবি চলাচল করে না। সেখানে কবির যে সমস্ত স্মৃতি সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই স্মৃতিগুলি মুছে যাচ্ছে। আর ঘাস জন্মালো মানে দেখবে মাঠের যেখান দিয়ে লোক যাওয়া আসা করে সেখানে একটা পথের রেখা টাইপের তৈরি হয়ে যায়, কিন্তু যখন দীর্ঘকাল সেই রাস্তায় কেউ চলাচল করে না তখন ধীরে ধীরে সেই রাস্তায় ঘাস জন্মে আবার মাঠে পরিণত হয়ে যায়। অর্থাৎ সময়ের সাথে সাথে কবির স্মৃতিগুলি যে কীভাবে মুছে যাচ্ছে এটার মাধ্যমে এটাকেই বোঝানো হয়েছে। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তার বলতে কবির অপেক্ষায় থাকা সেই অপেক্ষারত মেয়েটির কথা বলা হয়েছে। অর্থাৎ একটার পর একটা বছরগুলো কাটছে আর পরবর্তী বছরগুলো পাথরের মতো কঠিন হয়ে যন্ত্রণাদায়কভাবে ভারপ্রাপ্ত হয়ে সেই অপেক্ষারত মেয়েটির মাথার উপর নেমে আসছে। কবির ফিরে আসার অপেক্ষায় সেই মেয়েটি দিন গুনছে, অথচ সেই দিন গোনা আর শেষ হচ্ছে না। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। অর্থাৎ আগ্নেয়গিরি থেকে যেমন উত্তপ্ত লাভা বেরিয়ে পড়ে, ঠিক সেই আগ্নেয়গিরির মতো রক্তের স্রোত নিয়ে যুদ্ধ এলো। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হলো বলতে এখানে দুটি অর্থে ব্যবহার করা হয়েছে। শিশু অর্থাৎ আগামী ভবিষ্যৎ প্রজন্মের কথা বলা হয়েছে, আর বাড়িরা বলতে ওই এলাকার সমস্ত স্থাপত্য ধ্বংস হলো এটাকে বোঝানো হয়েছে। অন্য অর্থে যেটা অনেকেই বলছে, অন্য অর্থে শিশু অর্থাৎ ছোট ছোট ছেলে মেয়েদের কথা বোঝানো হয়েছে, আর বাড়িরা বলতে ছেলেরা যুদ্ধে চলে গেলে বাড়িতে থাকতো মহিলারা, শিশুরা, তারাও রেহাই পেল না এই যুদ্ধের হাত থেকে, তাদেরও মৃত্যু হলো, খুন হলো। কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। সবার মৃত্যু হলো যুদ্ধের ধ্বংসস্তূপে, কিন্তু সেই মেয়েটি মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, অর্থাৎ যেখানে মানুষ, যে সমতল ভূমিতে মানুষ বসবাস করত সেই সমস্ত জায়গায় আগুন ধরে গেছে। শান্ত হলো দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। অর্থাৎ যে দেবতারা হাজার হাজার বছর ধরে মন্দিরের ধ্যানে মগ্ন থাকতো, সেই দেবতারা দেবতারা যাদেরকে ঘিরে মানুষের স্বপ্ন ডানা মেলে, যে দেবতাদের ঘিরে মানুষ বাঁচতে শেখে, তারাও এই যুদ্ধের অভিঘাতে নিজেদেরকে রক্ষা করতে পারেনি, তারাও ভেঙে চুরমার হয়ে গেছে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ দেবতাদের প্রতি মানুষের যে বিশ্বাস, আস্থা, সেগুলো ভেঙে গেছে, দেববিশ্বাস হয়ে পড়েছে অস্তিত্ববিহীন, তাই তারা আর স্বপ্ন দেখতে পারল না। এই লাইনটা তুলে সব প্রশ্ন আসতে পারে যে কারা আর স্বপ্ন দেখতে পারল না এবং কেন। এবার কবি তার পুরনো স্মৃতিকে তুলে ধরেছেন। কবি বলছেন যে সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ। গোলাপি গাছ মানে কিন্তু এখানে গোলাপ ফুলের গাছ নয়, গোলাপি গাছ হচ্ছে এক ধরনের গাছ যার পাতা গোলাপি রঙের এবং ছড়ানো করতলের মতো পাতা, অর্থাৎ হাতের তালুর মতো বা তাল গাছের পাতার মতো যার পাতাগুলো ছড়ানো, এই গোলাপি গাছের। চিমনি, শীতপ্রধান দেশে ঘরের মধ্যে যে আগুন জ্বালানো হয় এবং সেই আগুনের ধোঁয়া বের করবার জন্য যে চিমনি থাকে সেগুলিকে বোঝানো হয়েছে। প্রাচীন জলতরঙ্গ, জলতরঙ্গ মানে কোনো জলের স্রোতকে বোঝানো হচ্ছে না বা জলের ঢেউ নয় এটা। জলতরঙ্গ হচ্ছে এটা এক প্রকারের বাদ্যযন্ত্র, যেমন গিটার, হারমোনিয়াম, এইরকম টাইপেরই বাদ্যযন্ত্র বোঝানো হয়েছে। সব চূর্ণ চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। সব কিছুই, এই সব কিছু, চিমনি, জলতরঙ্গ, করতল, বিছানা, বাড়ি, সব কিছুই যেন চূর্ণ চূর্ণ হয়ে গেছে যুদ্ধের করাল গ্রাসে, সেটাই কবি বলছেন। এই লাইনটা থেকে কোশ্চেন আসতে পারে যে সব চূর্ণ চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অর্থাৎ যুদ্ধের করাল গ্রাসে সমগ্র শহরটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। যুদ্ধ সমগ্র শহরটিকে শ্মশানে পরিণত করেছে। শ্মশানে মানুষকে পোড়ানোর পর যেরকম কাঠ কয়লা পড়ে থাকে, ঠিক তেমনই এই যুদ্ধের অগ্নিকাণ্ডের ফলে সব কিছু ধ্বংস করে দিয়েছে, চারিদিকে যেন কাঠ কয়লা ছড়িয়ে রয়েছে। দোমড়ানো লোহা, অর্থাৎ দোমড়ানো লোহা চারিদিকে ছড়িয়ে রয়েছে, দোমড়ানো লোহা। মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, অর্থাৎ অজস্র কাটা কাটা মানুষের মাথা যেন চারিদিকে বীভৎসভাবে ছড়িয়ে রয়েছে। আর রক্তের একটা কালো দাগ, অর্থাৎ রক্ত শুকিয়ে শুকিয়ে কালো হয়ে গেছে। আর কালো দাগ কিসের প্রতীক? কালো দাগ হচ্ছে যুদ্ধের সেই ভয়াবহতা, যুদ্ধের অগ্নিকাণ্ডের প্রতীক। অর্থাৎ কালো দাগ একটা চিহ্ন, একটা স্মৃতি হিসেবে রয়ে গেছে এই ভয়াবহ যুদ্ধের।
আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অর্থাৎ সেই মেয়েটি এখনও কবির অপেক্ষায়। সেই মেয়েটির মধ্যে ছিল আশা, সেই মেয়েটির মধ্যে ছিল ভালোবাসা, আর ভালোবাসার কখনো মৃত্যু হয় না। তাই কবি বলছেন যে সেই মেয়েটি এখনও তার অপেক্ষায়। এই কবিতা থেকে কী কী প্রশ্ন আসতে পারে তা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কবিতাটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তোমাদের কমেন্টই আমার উৎসাহ, এবং ভিডিওটা বন্ধুকে শেয়ার করে দিও, আর পাশে থেকো এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।